আহতদের দেখতে হাসপাতালে পৌঁছন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দেখা করেন আহতদের সঙ্গে। হাসপাতালে দাঁড়িয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী পদত্যাগ করার দাবি করলেন তিনি।
পেশেন্ট অনেকে আছেন এবং কেয়ার নিচ্ছেন ডাক্তারবাবুরা। অনেকেই মানে যা প্রাথমিকভাবে চিকিৎসা যেটা দরকার ছিল পেয়েছেন এবং তাতে করে খুব ভালো আছেন। কয়েকজনের অপারেশন হয়েছে শুনলাম, তাদের দিকে স্পেশাল কেয়ার রাখতে হচ্ছে। একটা বাচ্চা আছে তার মধ্যে, তার অপারেশন হয়েছে বা আরও দু তিনজনের অপারেশন হয়েছে। ডাক্তারবাবুরা সব রকমভাবে দেখছেন, জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছেন।
আর এই ধরনের দাঁড়িয়ে থাকা ট্রেন পেছনে ধাক্কা মারা, এই ধরনের একটা অ্যাক্সিডেন্ট এর আগেও।
এবং এটা তো মানে পুরোপুরি রেলের দোষ, কারণ এক লাইনে দুটো ট্রেন ঢুকে যাওয়া, যে সামনে একটা এক্সপ্রেস গাড়ি আছে তার পেছনে গিয়ে মালগাড়ি ধাক্কা মারা, এটা রেল দপ্তর এর দায় অস্বীকার করতে পারে না। এবং আমার তো মনে হয় যে ইমিডিয়েট রেলমন্ত্রীর এই দায় নিয়ে পদত্যাগ করা উচিত। আর গ্যারান্টি শুধুমাত্র এটা গ্যারান্টি সেটা গ্যারান্টি বললে হবে না, গ্যারান্টি মানুষের লাইফের গ্যারান্টি নিতে হবে। যিনি কথায় কথায় গ্যারান্টি দেন, তার মানুষের লাইফের গ্যারান্টিটা কি করে রক্ষা করা যায় সেটা দেখতে হবে।
মুখ্যমন্ত্রী।